আমার জীবন প্রদীপ নিভু নিভু, জীবন প্রদীপ নিভু নিভু, কবে জানি হয় মরণ, বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি হচ্ছে আশুলিয়া নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন এই যে আশুলিয়া ব্রিজ, আর এটা হলো আশুলিয়া নদী। এখানে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর এই যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন এবং প্রাকৃতিক যে হাওয়াগুলা খাইতে পারবেন, অনেক ভালো লাগতো। এর মধ্যে আমরা কিন্তু এই যে এখানে আমাদের গানের শিল্পী আছে, আমরা একটা গান রেকর্ডিং করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের গানটা আমাদের শুনবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা গান শুনবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা,
শুরু করব। বলেছিলে পৃথিবীটা বদলে গেলে ও বদলাবে না প্রিয় তুমি, আর সেই কথাটি বুকার মতন, সেই কথাটি বুকার মতন বিশ্বাস করেছিলাম আমি। এখন পৃথিবীটা টিকে আছে, পৃথিবীটা টিকে আছে, বদলে গেছে তোমার মন, বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ। বলেছিলে পৃথিবীটা বদলে গেলে ও বদলাবে না প্রিয়া তুমি, আর সেই কথাটি বুকার মতন, সেই কথাটি বুকার মতন বিশ্বাস করেছিলাম আমি। এখন পৃথিবীটা টিকে আছে, পৃথিবীটা টিকে আছে, বদলে গেছে তোমার মন, বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ। ভালোবাসার গভীরতা যদি মাপা যেত, দেখতে প্রিয়া তোমায় আমি ভালোবাসি কত। ভালোবাসার গভীরতা যদি মাপা যেত, দেখতে প্রিয়া তোমায় আমি ভালোবাসি কত। আমি তোমারই কারণে শুধু, তোমারই কারণে শুধু সব দিয়েছি বিসর্জন, বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ। মনে রেখো আগুন জ্বালক অন্য কারো বুকে, কখনো পারবে না প্রিয়া থাকতে তুমি সুখে। জেনে রেখো আগুন জ্বালক অন্য কারো বুকে, কখনো পারবে না প্রিয়া থাকতে তুমি সুখে। আমার জীবন প্রদীপ নিভু নিভু, জীবন প্রদীপ নিভু নিভু, কবে জানি হয় মরণ, বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ। বলেছিলে পৃথিবীটা বদলে গেলে ও বদলাবে না প্রিয়া তুমি।
আর সেই কথাটি বুকার মতন, সেই কথাটি বুকার মতন বিশ্বাস করেছিলাম আমি। এখন পৃথিবীটা টিকে আছে, বদলে গেছে তোমার মন। বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ, আমার বন্ধু হয়ে করলেই তুমি শত্রুর আচরণ।
অনেক সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
যাক, আসলে অনেক কষ্ট থেকে অনেক ভালোই হয়েছে।
মানে মিউজিক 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 ছাড়া তো ভালো হয়েছে। আর বাতাসের জন্য তো ক্লিয়ার বোঝা যায় না, মানে এমনি সাউন্ড এমনি ভালো হয়েছে, ভয়েস।
না, বোঝা যাবে ইনশাল্লাহ। যাক, অনেক ভালো হয়েছে। যাক, মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।